নমস্কার, শুভ বিকেল সবাইকে। কেমন আছো? আশা রাখবো অনেক ভালো, অনেক সুস্থ। আর আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করার একটাই কারণ, কারণ পুরোটা সপ্তাহ এরকমভাবে দাপিয়ে কাজ করি, মানে একটা দিন যদি একটু একটা বেলা রেস্ট নিই তাহলে আবার সারা সপ্তাহের এনার্জিটা যেন এখান থেকেই পেয়ে যাই। তাই চেষ্টা করি সপ্তাহে অন্তত একটা দিন বা একটা বেলা একটু বিশ্রাম নেওয়ার। আর যদি একটা বেলা বা একটা দিন একটু বিশ্রাম নিই তাহলে কিন্তু পরের দিন থেকে যেটা কাজ করার উৎসাহ সেটা কিন্তু টানা থেকে যায়। তাই আজকে সকাল থেকেই ভাবছিলাম যে ভিডিওটা শুরু করব, কিন্তু রান্নাবান্নার পরে আর যেন কিছুতেই পেরে উঠছিলাম না। তাই ভিডিওটা একটা বেলা স্টপ দিয়ে একটুখানি মন ভরে ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুমিয়ে নেওয়ার পর থেকেই দেখছি বিকেল থেকে অন্যরকম একটা এনার্জি পাচ্ছি। তাই আজকে বিকেল থেকেই ব্লগটা শুরু করলাম। নমস্কার, আমি দীপিকা রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম, অভিনন্দন এবং ভালোবাসা। দুপুরবেলা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো নিজের জন্য একটু জুস বানিয়ে নিচ্ছি। আর বেশ কয়েকদিন হলো আমি সকালবেলায় ভাতটা খেয়ে নিচ্ছি, মানে রান্না বান্না সেরে সব কিছু কমপ্লিট করে সবাইকে যখন সকালের খাবারটা দিচ্ছি আমিও তখন ঠিক পেট ভরে ভাতটা খেয়ে নিচ্ছি। আর সকালবেলা একবার পেট ভরে ভাত খেলে দুপুরবেলা আমার আর অতটাও খিদে পায় না, একটু হালকা পাতলা খেলেই বেশ দিনটা ভালো মতোই চলে যায়। তো দেখো এখন আজকে আর বিট ছিল না, বিটটা শেষ হয়ে গেছে, আবার বাজারে যাব, তারপরে বিট আর আমলকিটা আনতে হবে। আজকে একটুখানি ঘরে আঙুর ফল ছিল, গাজর আর শসা দিয়ে একটা জুস বানিয়ে নিলাম, ওটাকেই কিন্তু আমি এখন খেয়ে নেব। আর এভাবে হালকা পাতলা খেয়ে আমি বেশ এখন অনেকটাই ভালো আছি। অনেকটা ভালো আছি বললে ভুল বলা হবে, পুরোটাই ভালো আছি। আর আমার এগুলো খেতে খেতে এখন এমন একটা অভ্যাস হয়ে গেছে, খুব একটা ভারী খাবার সারাদিন খেতে আমার ভালো লাগে না। আর আমার এখন এটাই মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই আমাদের মানে অনেক টাকা পয়সা নিয়ে বেঁচে থাকার থেকে সুস্থভাবে বেঁচে থাকাটাই অনেক জরুরি। কারণ আমরা দি যত দিন যাচ্ছে হাসতে ভুলে যাচ্ছি। সুস্থতা যদি শরীরের মধ্যে সুস্থতাই না থাকে তাহলে হাসিটা কোথার থেকে আসবে? তাই আমাদের প্রত্যেকেরই লাইফস্টাইলে কিছু হলেও পরিবর্তন আনা উচিত। এর মধ্যে হচ্ছে কিছু সুষম খাদ্য খাওয়া, একটু এক্সারসাইজ করা, আর তার সঙ্গে হালকা মানে অল্প পরিমাণে খাবার দাবার খাওয়া। খুব একটা খুব বেশি খেলে কিন্তু মানুষের শরীরে অস্থিরতা বোধ আসে এবং তার থেকে কিন্তু অনেক ধরনের আর কি জীবনের ঝুঁকি চলে আসতে পারে। তো যাই হোক, আমার নিজের অভিজ্ঞতার থেকে তোমাদের এটা আমি শেয়ার করলাম। অবশ্যই আমাদের প্রত্যেকেরই উচিত একটা ভালো লাইফস্টাইল লিড করা। অন্বেষা স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে এসেছে, ওর আজকে ছিল শেষ পরীক্ষা পলিটিক্যাল সায়েন্স। তো বাড়িতে আসার পর বলছে মা ভাত খাইয়ে দাও। আমি বললাম তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ কর, হাত মুখ ধো, আমি তোকে ভাতটা খাইয়ে দিচ্ছি। ও জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিল, ওকে খাইয়ে দিয়ে অল্প দুই একটা থালা বাসন যা ছিল সেগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি ঘরটাকেও টুকটুক করে গুছিয়ে পরিষ্কার করে নেব। ওই আজকে সারাদিন ঘুমের তালবাহানায় এমনভাবে জড়িয়েছিলাম, সারাদিন ঘরের কাজ না ঠিক তেমনভাবে হয়নি।
আর ভিডিও করতে করতে, কাজ করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে ভিডিও করলে যেন কাজগুলি পাই টু পাই পাই টু পাই গুছিয়ে থেকে আরও গুছিয়ে করতে ইচ্ছে করে, কিন্তু যেদিন ক্যামেরাটা অন না করি সেদিন মনে হয় কোনো কাজই আমার এগোয় না। তবে ঘর গোছাতে, ঘর পরিষ্কার করতে, নতুন নতুনভাবে ঘরকে গোছাতে বরাবরই আমি ভালোবাসি। সেই ছোট থেকে, যখন বিয়ে হয়েছিল না, বিয়ের আগে বাপের বাড়ি থেকেও আমি ঘর গোছাতে ভীষণ ভালোবাসতাম, আর এখনও কিন্তু সেই ঘর গোছানোর অভ্যাসটা আমার রয়েই গেছে। আমার ঘর গোছাতে ভীষণ ভালো লাগে। যদিও আমার ঘরে তেমন কোনো ফার্নিচার নেই, প্রত্যেকটা ভিডিওতে তোমাদের বলি, তবে ভীষণ ইচ্ছে করে আমার যে আমার ঘরেও অনেক ধরনের সুন্দর সুন্দর ফার্নিচার থাকবে, সেগুলোকে ভালো করে পয় পরিষ্কার করে গুছিয়ে রাখবো। তবে যাই হোক, যদি কপালে থাকে অবশ্যই একদিন হবে। আর যেটুকু আছে সেটুকুই ভালোবেসে গুছিয়ে রাখার চেষ্টা করি এবং প্রত্যেক দিন নতুন নতুনভাবে ছোট ছোট কিছু জিনিস অ্যাড করে বা এখানকার জিনিস ওখানে সরিয়ে সেই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখার একটুখানি চেষ্টা করি। জানি না কতটা কি পারি, তবে আমার যা মনে হয় শুধুমাত্র টাইলস বসানো বড় বড় দালান বাড়ি হলেই যে সুন্দর হবে তাকে গুছিয়ে রাখা যাবে এটা কিন্তু নয়। যদি আমি যত্ন করে সুন্দর করে মন দিয়ে ঘর গোছাই, সেটা কিন্তু দালান বা টাইলস বাড়ির থেকেও অনেক বেশি গোছানো যায়। আর মাটির কুঁড়ে ঘরও কিন্তু রাজপ্রাসাদের মতো সুন্দর করে রাখা যায়। অনেক অনেক বাড়িতে আমি এমনও দেখেছি যে টাইলস বসানো অনেক বড় ঝাঁ চকচকে বাড়ি, তবে গোছ গাছের খুব অভাব, খুবই অভাব। তো শুধুমাত্র টাইলস বসানো বাড়ি, আমাদের যে একটা ভুল ধারণা যে আমাদের বাড়িতে টাইলস নেই, ভালো বাড়ি নয়, পাকা বাড়ি নয়, এটাকে কি গোছাবো, এইটা কিন্তু ভুল ধারণা। কারণ টাইলস বসানো বাড়ি যে গোছাতে হবে তার কোনো মানে নেই। নিজের ছোট্ট কুঁড়ে ঘরটাও কিন্তু ভালোবাসা দিয়ে গুছিয়ে রাখা যায়। কাজ করতে করতে, ঘর পরিষ্কার করতে করতে এই যে দিদিভাইটা চলে এসেছিলো, ওই সমিতির টাকা জমা দেওয়া আছে ব্যাংকে, তারই একটা কাগজ লিখতে। তো দিদিভাইয়ের কাগজটা আমি লিখে দিলাম, মানে রিসিপ্টটা যেটা, মানে টাকা জমা দেওয়ার সেই রিসিপ্টটা আমি লিখে দিলাম। লিখে দিয়ে দিদিভাই চলে গেল। আর তারপরে আমি আবারও লেগে পড়লাম কাজ বাজে। আর এই ঘরটা সকালবেলা, এই ঘরটা তো বাবু ঘুমায়, আর এই ঘরটা না পুরোটাই আমরা কাপড়ের ঘর করে ফেলেছি। যাদের বাড়িতে, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, যাদের বাড়িতে তাঁত আছে বা এরকম শাড়ির ব্যবসা আছে, তাঁতের ব্যবসা আছে, তারা অবশ্যই জানো যে যেই ঘরে আর কি সুতো নাতা কাপড় চোপড় থাকে সেই ঘরটা কিন্তু তেমনভাবে গুছিয়ে রাখা যায় না। আর যেহেতু আমাদের পুরোটাই নিজের কাজ, সেহেতু ঘর ঘর ভরা সবসময়, বস্তা ভর্তি সুতো তানা কাপড় এগুলো কিন্তু থাকবেই। তো আমি এই সামনের ঘরটাকে পুরোপুরি ছেড়ে দিয়েছি ওই কাপড় সুতো নাতার জন্য। শুধুমাত্র একটা খাট পাতা আছে, এটার মধ্যে কিন্তু রাত্রিবেলা বাবু ঘুমায়। তবে এই ঘরটা যে পরিষ্কার করব না এমনটা কিন্তু নয়, এই ঘরেও যতটুকু আছে এটুকুও কিন্তু আমি ঝেড়ে ঝুড়ে পয় পরিষ্কার করে রাখি।
কাজের ঘর হলে কি হবে, কাজের ঘর মানেই তো লক্ষ্মীর বাস, তাই না? তো যে ঘরে লক্ষ্মীর বাস সে ঘর গুছিয়ে রাখবো না, পরিষ্কার করে রাখবো না, এটা কি কখনো হয়? কখনো হয় না। তো যাই হোক, যতই বিছানাটা সকালবেলা গোছাই না কেন, দেখবে যে ঘরে বাচ্চা কাচ্চা আছে আর ছেলেমেয়েরা আছে, যে ঘরে দুষ্টু ছেলেমেয়েরা আছে, সেই বাড়িতে দেখবে একটু পরপরই কিন্তু বিছানা ওলট পালট হয়। তবে খুব টান টান বিছানা, পয় পরিষ্কার বিছানা সবাই ভালোবাসে, আমিও কিন্তু ভীষণ ভালোবাসি। আমার সবসময় মনে হয় যে বিছানাটা যেন একদম টান টান পয় পরিষ্কার থাকে। তবে গুছিয়ে রাখলেও গুছিয়ে রাখার মতো থাকে না। ওই বাবু এসে গড়াগড়ি করে, দাদাভাই এসে গড়াগড়ি করে, তো আবার কিন্তু নতুন করে আমাকে গোছাতে হয়। জানো তো, আমাদের বাড়িতে না তেমন কোনো উঠোন নেই, তেমন কোনো না বললে ভুল বলা হবে, কোনো উঠোনই আমাদের বাড়িতে নেই। তবে আমার না ভীষণ ভালো লাগে যে বড় উঠোন হবে, উঠোনে অনেক ফুল গাছ লাগাবো, অনেক গাছপালা লাগাবো, উঠোনটাকে সুন্দর করে লেপে পুছে ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে রাখবো। কিন্তু সব শখ তো মানুষের পূরণ হয় না, তো আমার আমারও এই শখটা পূরণ হয়নি। তো যাই হোক, উঠোন নেই তো কি হয়েছে, রাস্তার ধারেই বাড়ি, তো বাড়ির সামনে যেইটুকু রাস্তা আছে এটুকুই ভালো করে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে রাখি। যেহেতু এখান দিয়ে গাড়ি সাইকেল সব কিছু ঢোকানো হয়, তাই অনেকবার একটা করে গাছ বোনা সত্ত্বেও গাছগুলোকে আমি রাখতে পারিনি, তাই গাছ আর এখন বুনি না। তো যাই হোক, ওপরে ছাদে চলে আসলাম। ছাদে এসে জামা কাপড়গুলো তুলে ওপরের যে ঘরটা ছিল সেই ঘরে জানালাগুলো আটকে দিলাম, কারণ হনুমান এসে ভীষণ পরিমাণে উৎপাত করছে। আর এই ঘরের জানালাটা পুরো ফাঁকা, জানালা এখনও লাগানো হয়নি, তাই না? হনুমান এই জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে যায়, আর পর্দাটা যদি দেওয়া থাকে তাহলে অতটাও ঢোকার সাহস পায় না। তাই এসে সুন্দর করে ঘরের পর্দাটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে ফুল গাছগুলোতে জল লাগিয়ে জল দিয়ে দিলাম। যা গরম পড়েছে, এই তো গরম, এখনই এত গরম, তাহলে সামনে আর কি। সবার মুখে মুখে শুনছি এবছরে নাকি আরও বেশি গরম পড়বে, তবে জানি না, আমার গরমে প্রচণ্ড কষ্ট হয়। আর গরম পড়লে, এর থেকে বেশি গরম পড়লে যে আমি কি করব আমার মাথাতেই আসছে না। তো যাই হোক, ফুল গাছগুলোতে জল দিয়ে সকালে ওপরের ঘরে বিছানা চাদরটা চেঞ্জ করেছিলাম, সেটাকে এখন কেচে দিলাম। যেহেতু এখনই গা হাত পা ধোবো, আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা পুজো দিতে হবে, তাই। তো বিকেল থেকে দেখলে তো আমি স্টেপ বাই স্টেপ কত কাজ করে ফেললাম। একমাত্র একটা ঘরের গৃহবধূই পারে তার লক্ষ্মীশ্রীর দ্বারা, তার সংসারে নিপুণ হাতে কাজকর্মের দ্বারা সংসারকে সুন্দরভাবে গড়ে তুলতে। আর একমাত্র একটা গৃহবধূই পারে তার পরিশ্রমের দ্বারা, তার নিয়মকানুনের দ্বারা একটা সংসারকে সোনার সংসার করে গড়ে তুলতে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পুজো দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে নিচে চলে যাব, তারপরে আছে রাতের রান্নাবান্না। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মতো ছোট্ট একটা দিদিভাইয়ের পাশে থাকতে থাকতে পারো। তোমাদের ভালোবাসার জন্য অপেক্ষা করলাম, আর তোমাদেরকে নিয়ে ছোটো ছোটো স্বপ্নগুলোকে পূরণ করার ইচ্ছা রইল। টাটা।